নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে পশ্চিমবঙ্গের সমস্ত বাসীর জন্য ration card নিয়ে কথা বলবো। হ্যাঁ, ঠিকই শুনছেন, যে ration card নিয়ে আমরা ফ্রিতে মাল পাচ্ছি এবং কেজি কেজি হারে মাল পাচ্ছি, যে সমস্ত ফ্যামিলিরা একদম রেশন কার্ডের উপর নির্ভরশীল করে চলে থাকে, অনেক ফ্যামিলি আছে এরকম, সেই সব ফ্যামিলির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে আজকের এই ভিডিওতে। কারণ আজকের এই ভিডিওতে থাকছে ration card সংক্রান্ত বিভিন্ন তথ্য, যে তথ্যগুলো আপনারা যদি না মানেন তাহলে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু ration card বাতিল করে দেবে। হ্যাঁ, সরাসরি জানিয়ে দিয়েছে নবান্ন থেকে, যদি আপনি এই নিয়মগুলো ফলো না করেন তাহলে আপনার রেশন কার্ডে ডিঅ্যাক্টিভ করে দেওয়া হবে। ডিঅ্যাক্টিভ মানে আপনি হচ্ছে কোনোদিন আর মাল পাবেন না, এমনটাই কিন্তু সরকার জানিয়ে দিয়েছে। এবং জানিয়ে রাখি, যে সমস্ত কার্ডগুলো ডিঅ্যাক্টিভ হয়ে আছে সেই সমস্ত কার্ড অ্যাক্টিভ কিভাবে করবেন সেটাও কিন্তু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং যে সমস্ত বন্ধুদের কার্ড এখনও পর্যন্ত সচল রয়েছে তেনারা কি করলে আগামী দিনেও সচল থাকবে, ডিঅ্যাক্টিভ হবে না বা বন্ধ হয়ে যাবে না, আজকের এই ভিডিওতে সেটাও দেখে দেওয়া হবে। চলুন আমরা এক এক করে দেখে নিই কি সেই তথ্য। দেখুন, এখানে লেখা আছে, পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কার্ড বাতিলের পথে, কিভাবে আপনার ration card সুরক্ষিত রাখবেন জানুন বিস্তারিত। তারপরে লেখা আছে দেখুন, ভারতবর্ষের সাধারণ মানুষের কাছে ration card শুধুমাত্র একটি পরিচয়পত্র নয়, এটি সাধারণত মানুষের জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত। দেশের কোটি কোটি স্বল্প আয়ের পরিবারগুলি এখনও সরকারি রেশন ব্যবস্থার উপর নির্ভরশীল। স্বল্প আয়ের মানুষের কাছে এই কার্ড শুধু পরিচয়পত্র নয়, বরং প্রতি মাসে চাল, গম, ডাল সহ প্রয়োজনীয় খাদ্যশস্য কম খরচে বা অনেক সময় একেবারেই বিনামূল্যে পাওয়ার মাধ্যম। তাই সাধারণ মানুষেরা এই রেশন কার্ডের ব্যবস্থার সঙ্গে অঙ্গভাবে জড়িত রয়েছে। কিন্তু সম্প্রতি সময়ের কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। রাজ্য সরকার তথা কেন্দ্র সরকার নতুন নিয়ম জারি করেছেন, যে নিয়ম পালন না করলে রাজ্যের প্রায় লক্ষ লক্ষ ration card বাতিল হয়ে যেতে পারে। তাই আপনার কার্ড যদি বাতিল করতে না চান এবং আপনি যদি নিয়মিত রেশন পেতে চান তাহলে আপনাকে অবশ্যই মেনে চলতে হবে বেশ কয়েকটি নিয়ম। ফলে কোটি কোটি রেশন কার্ডধারীদের জন্য বিষয়টি এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে খুবই গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে রয়েছে। তারপরে লেখা আছে দেখুন, ইতিমধ্যে কেন্দ্র সরকার লক্ষ্য রেখেছেন রাজ্যে দীর্ঘদিন ধরে রেশন ব্যবস্থায় নানা ধরনের নিয়মিত, অনিয়মিত এবং দুর্নীতি হচ্ছিল। এর ফলে অনেক ভুয়ো ration card দেখিয়ে অবৈধভাবে রেশন তুলে নিচ্ছিলেন। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে একই ব্যক্তির দুই তিনটে ration card রয়েছে, আবার অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে মৃত কোনো ব্যক্তির নামেও রেশন তোলা হচ্ছে। এর ফলে যারা রেশনের উপর পুরোপুরি নির্ভরশীল তাদের ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অনেক সময় দেখা যাচ্ছে তারা ভালো মানের রেশন পাচ্ছে না, যার দরুন প্রকৃত সুবিধাভোগীরা বঞ্চিত হচ্ছিলেন। তাই এই অসঙ্গতি দূর করতে ভিত্তিক eKyc বাধ্যতামূলক করা হয়েছে। সকলেই আবার নতুন করে এই কাজটি করতে হবে। এর ফলে যারা জীবিত এবং যারা বৈধ তাদের রেশন কার্ড ঠিক থাকবে এবং যাদের রেশন কার্ড অবৈধ এবং যাদের রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক নেই সেই সমস্ত রেশন কার্ড বাতিল হয়ে যাবে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কি কি করতে হবে। আমি ভিডিও শেষে আরও বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো। সরকার দুটি পথ খুলে দিয়েছে, অনলাইন ও অফলাইন। সেক্ষেত্রে আপনারা রেশন দোকানে গিয়ে অথবা সরকারের তরফ থেকে রেশন কার্ড ঠিক করা ও রেশন eKyc করার জন্য বিভিন্ন অফিসের দায়িত্ব নিয়ে রেখেছেন। তবে সেক্ষেত্রে আপনি কোথাও গিয়ে এই কাজটি করবেন সেটি অবশ্যই আপনি আপনার নিকটবর্তী রেশন দোকানে গিয়ে জেনে নিতে পারেন, অথবা যাদের আধার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক আছে তারা ঘরে বসেই অনলাইনে কাজটি করতে পারবেন। যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক নেই তাদের নিকটবর্তী রেশন ডিলারের কাছে গিয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে eKyc করতে হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক নেই তিনারা কি করবেন, রেশন ডিলারের কাছে গিয়ে করতে হবে, তেনারা কিন্তু বাড়িতে বসে অনলাইনে করতে পারবেন না। এবং যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক আছে তারা বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে করতে পারবেন। তারপরে দেখে নেবেন eKyc করার সময় সাধারণ যে নথিগুলো প্রয়োজন তা হলো প্রতিটি ব্যক্তির অরিজিনাল রেশন কার্ড এবং আধার কার্ডের নিয়ে যেতে হবে। এছাড়াও আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে এবং মোবাইল নম্বরের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করতে হবে। এই জন্য অবশ্যই প্রত্যেকটি ব্যক্তির আধার কার্ড, রেশন কার্ড এবং মোবাইল নম্বর নিয়ে যেতে হবে। তবে দুর্নীতি রোধ করার জন্য একাংশ মানুষ মনে করছেন এই ব্যবস্থা অত্যন্ত জরুরি। এর ফলে যারা দারিদ্র এবং যাদের রেশন কার্ডের তারা রেশন থেকে বঞ্চিত হবেন না। ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে এই কাজটি সকলেই করতে হবে, কারণ সরকার যে পরিমাণ অর্থ এই রেশন দেওয়ার জন্য খরচ করছেন তা শুধুমাত্র প্রকৃত যারা রেশন প্রাপক তাদের কাছে যেন পৌঁছে যায়। তারপরে লেখা আছে দেখুন, এই কারণে গ্রাহকদের সাময়িক ভোগান্তি হলেও শেষ পর্যন্ত নিজের জন্য এবং দেশের জন্য ইতিবাচক ভূমিকা পালন করবে। রেশন কার্ড সাধারণত মানুষের জীবনে অবিচ্ছেদ্য অংশ, কারণ ভারতে প্রচুর মানুষ এখনও দারিদ্র ও সাধারণ পরিবারের, তাই এই রেশন দেওয়ার ফলে তারা ভীষণভাবে উপকৃত হয়। তাই রেশন কার্ড একবার বন্ধ হয়ে গেলে সরকারি খাদ্যদ্রব্য থেকে বঞ্চিত হবেন, সঙ্গে সঙ্গে সরকারি প্রকল্প থেকেও বঞ্চিত হওয়া। তাই যেভাবেই সম্ভব অনলাইন বা অফলাইনে দ্রুত রেশন কার্ডের eKyC সম্পূর্ণ করার অত্যন্ত জরুরি। তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে সমস্ত রেশন কার্ডে এখনও পর্যন্ত eKyc সম্পূর্ণ করা নেই, তারা অবশ্যই খুবই তাড়াতাড়ি eKyc করে নেন, কারণ eKyc না থাকলে ভবিষ্যতে কিন্তু চরম অসুবিধায় আপনি পড়বেন, এমনটাই কিন্তু সরকার জানাচ্ছে। এবং রেশন তো আপনার বন্ধ হবেই, অন্যান্য প্রয়োজনীয় জিনিসও কিন্তু আপনার বন্ধ হয়ে যেতে পারে। তা eKyc যাদের করা নেই অবশ্যই করিয়ে নেবেন এবং আধার কার্ডের সঙ্গে যাদের মোবাইল নম্বর লিঙ্ক নেই তেনারা অবশ্যই যে কোনো আধার কার্ড সেবা কেন্দ্রে গিয়ে আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করিয়ে নেবেন, তা না হলে কিন্তু ভবিষ্যতে আপনাদের চরম অসুবিধায় আছে। তা এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন এবং এই নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই comment বক্সে লিখে দেবেন, আমি আপনার উত্তর দিয়ে দেব। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।